এই পিঠের এখান থেকে পুরো কোমর অবধি পুরো ব্যথা পিঠে। এটা বহুত পুরনো ব্যথা, 14-15 বছর ধরে রয়েছে ব্যথাটা। আর মানে আমি হাঁটতে গেলে প্রবলেম হয়, মানে যদি এমনি বেশিক্ষণ বসে থাকতে পারি না, মানে দাঁড়িয়ে থাকলেও প্রবলেম, সাপোর্ট মানে কোনো সাপোর্ট ছাড়া বসতে পারি না।
কী রোগ ধরা পড়েছে?
আর এমনি রিপোর্ট ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সবই দেখাচ্ছি। ডাক্তার বলছে মাসকুলার পেন, মানে রিপোর্টে এক্স রেতে কিছু আসে না। ওষুধ খাই, মানে কিছুক্ষণ কমে, আবার যেই কাজ সেই। আর রিসেন্টলি ডান দিকে আমার 6 মাস ধরে খুব ব্যথা হচ্ছে।
ঠিক আছে। দেখো কোমর ব্যথাটা দেখো।
হুম, ঠিক আছে, কম লাগছে।
আর এই সাইডেরটা দেখো।
সাইডেরটা এখন নেই।
ঠিক আছে।